আগামীর শুদ্ধতা এই প্রতিপাদ্য নিয়ে এবার আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে নয়ই ডিসেম্বর। একটি দিবস কিন্তু একটি দিনে সীমাবদ্ধ নয়। এই দিবসের মাধ্যমে আমরা বিগত বছরে আমাদের গৃহীত কর্মকাণ্ডের সাফল্য, ব্যর্থতা মূল্যায়ন করে আগামীর কর্মসূচি নির্ধারণ করি। সেই দৃষ্টিকোণ থেকে এই দিবসের তৎপরতা শুধুমাত্র নয়ই ডিসেম্বরে সীমাবদ্ধতা নয়, শ্রীপুর উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি এই বিষয়টিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে যে এই দিবসের কর্মকাণ্ডকে সম্প্রসারিত করে আজ বারোই ডিসেম্বর তারা দুর্নীতি বিরোধী সাইকেল র্যালির আয়োজন করেছেন। সেজন্য আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং তাদের এই কর্মসূচির সাফল্য কামনা করে এই সাইকেল র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাই। খোদা হাফেজ।
সাকিব হইতেছে পেড ডিরেক্টর, মানে পেড এমপি, বাট অর্জনের চেয়ারম্যানের এটা। রাজাবাড়ি মানে লগাস রোডে, লগাস লগাস রোডে, লগাস রাজাবাড়ি রুট না।
কমিটির যে শ্রীপুর উপজেলা শাখার, এটা অনন্য উদ্যোগ আমি মনে করি। প্রতি বছর নেই, এই বছরও আমরা এই শীতকে উপেক্ষা করে আজকে একত্রিত হয়েছি। আমরা চাই আমাদের সমাজ থেকে, আমাদের দেশ থেকে একদম সমূলে যাতে মূলোৎপাটন হয় এই দুর্নীতি। হ্যাঁ, এই আলোকে আজকের এই সাইকেল র্যালির আমি সমৃদ্ধি কামনা করছি। সকলে শুভ হোক।
দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক দিবস নয়ই ডিসেম্বর এবং একটি দিবস পালনের মূল বিষয়বস্তু হলো যে ওই দিবসে বিগত বছরের কর্মকাণ্ড মূল্যায়ন করে আগামীর কর্মসূচি নির্ধারণ করা, এবং দিবসের কর্মসূচি কিন্তু দিবসের ওই তারিখের সীমাবদ্ধ নয়। সেই দিক থেকে আমি বলবো যে শ্রীপুর উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি একটি অগ্রগামী ভূমিকা পালন করেছে যে এই কর্মকাণ্ডকে সারা বছরব্যাপী চালিয়ে যাওয়ার অংশ হিসেবে নয় ডিসেম্বরের পরে তেরোই ডিসেম্বরে তারা দুর্নীতি বিরোধী সাইকেল র্যালির মাধ্যমে সমাজে সচেতনতা সৃষ্টি করছে। আমরা আশা করব যে তারা বছরব্যাপী একটা কর্মসূচি প্রণয়ন করে আগামী দিনগুলিতে দুর্নীতি বিরোধী জনসচেতনতা সৃষ্টির জন্য এগিয়ে যাবে। সেই লক্ষ্যে আমরা এর সাথে একাত্মতা ঘোষণা করছি এবং এই লক্ষ্যে আমরা কাজ করব। সকলকে দুর্নীতি বিরোধী চেতনায় উদ্বুদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
এবং শ্রীপুর উপজেলা প্রশাসনের সহায়তায় সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু এই দিবসটি পালন হয়েছে নয় তারিখ ডিসেম্বরে। সুতরাং এই দুর্নীতি বিরোধী দিবসটাকে শুধু একটা দিবসে বেঁধে রাখা নয়, বরং পুরো মাস জুড়ে, পুরো বছর জুড়েই যাতে কার্যক্রম মানুষের কাছে পৌঁছায়, মানুষ যাতে বুঝতে পারে দুর্নীতির বিরুদ্ধে মানুষ কাজ করছে, এতে যাতে উৎসাহিত হয় এবং দুর্নীতি দমনে অভিযোগ দিলে এই সংস্থাটি মানুষের জন্য হয়ে কাজ করে। নতুনভাবে এই প্রয়াস নতুন বাংলাদেশে যাতে আমরা আরও বেশি অ্যাপ্রোচ যেতে পারে, এই কারণে কিন্তু আমাদের এই প্রয়াস। এটা আসলে প্রচারের নিমিত্তে এবং সবার মাঝে ছড়িয়ে যাক এই প্রচার, যাতে দুর্নীতি বন্ধ হয়। স্যার আছে পিছনে, আপনি স্যারের সাথে।
দুর্নীতিতে আমাদের দেশটাকে একটা বিগ জিরোতে আনতে হবে সকল জায়গায়। যেমন একটা শিক্ষক শিক্ষকতা করেন, সেখানে কিন্তু দুর্নীতি হওয়ার কোনো আশঙ্কা নেই, কিন্তু শিক্ষক যদি ক্লাসে তার সময়ের পাঁচ মিনিট পরে উপস্থিত হয়, ক্লাসে যায়, সেটাও দুর্নীতি। অর্থাৎ এমন কোনো জায়গা নেই যেই জায়গাতে বাংলাদেশের দুর্নীতি হয় না। প্রত্যেকটা জায়গা থেকে দুর্নীতির একেবারে মূল উৎপাটন করতে হবে আমাদের। শুধু এই দুর্নীতির মধ্যে একটা বিগ জিরো আনতে হবে। যতক্ষণ পর্যন্ত না আনা যায় ততক্ষণ পর্যন্ত আমাদের এই দুর্নীতির বিরুদ্ধে লড়ে যেতে হবে, এটাই আমাদের উদ্দেশ্য। অনেক ধন্যবাদ।
দুর্নীতির বিরুদ্ধে তারুণ্য, আসলে এই স্লোগানকে সামনে রেখে আমরা শ্রীপুর এসআরটির সদস্যরা এই সাইকেল র্যালির আয়োজন করেছি এবং আমাদের সাথে আছে শ্রীপুর উপজেলা প্রশাসন। তো আমরা চাচ্ছি যে আসলে শুধু শ্রীপুর থেকে না, সারা বাংলাদেশ থেকে এই দুর্নীতি দূর করার জন্য এবং একটি সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে এই তরুণ প্রজন্মকে নিয়ে আমরা চাচ্ছি যে মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত একটি সুস্থ স্বাভাবিক জীবন যাতে সবাই পায় এবং সুস্থ স্বাভাবিক একটি সমাজ ব্যবস্থা গড়ার জন্যই আমাদের মূলত এই স্লোগানে এগিয়ে আসা। তো বিশেষ করে তরুণ সমাজের সমাজকে নিয়েই আমরা চাচ্ছি যে এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য। তো আমরা এই জন্য আজকে একটি সাইকেল র্যালি করেছি এবং আমাদের ইচ্ছা হলো যে ভবিষ্যতে এই কার্যক্রমের ধারাবাহিকতা রক্ষা করে চলা, যে আমরা ধারাবাহিকতা রক্ষা করব এবং সকল তরুণদের অনুরোধ করব আপনারাও এগিয়ে আসুন এবং একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলুন।